তে বাধ্য মেয়ের মতো চলে যায়। এখন ডাক্তারের চেম্বারে বসে আছে জিমিন আর সুগা। জাঙ্কুকে কল করেছে জিমিন, সে আসছে। ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার যতদূর মনে হচ্ছে ওনার ক্যান্সার হয়েছে। এত বছরের অভিজ্ঞতা থেকে এটাই মনে হচ্ছে। জিমিন চিৎকার দিয়ে ওঠে। সুগা দুই হাতে আগলে নেয় জিমিনকে। মেয়েটা কাঁপছে, নিঃশ্বাসও নিতে পারছে না ঠিকভাবে। ডক্টর আবার বলে, দুদিন আগে কখনোই কোনো রোগ হয় না, অনেকদিন থেকেই হয়ে আসছে ওনার এরকম। আমার মনে হয় ছোটবেলা থেকেই। বাকিটা রিপোর্ট আসার পরে বলছি। কতকাল রিপোর্ট বের হবে, এখনো একটা টেস্ট বাকি। জাঙ্কুক কপালে হাতে বসে আছে। জাঙ্কুক কি করবে, কি বলবে কিছু বুঝতে পারছে না। তার পুরো পৃথিবী থমকে গেছে, নিজেকে থামাতে পারছে না সে, সান্ত্বনা দিতে পারছে না। আচ্ছা জিমিন, ক্যান্সার হলে তো অনেকেই বেঁচে যায় তাই না? হঠাৎ করে বলে ওঠে জাঙ্কুক। জিমিন ভাইয়ের মুখের দিকে তাকায়। তাছাড়া তো ডক্টর বলেছে শিওর না, এটা ওনার মনে হচ্ছে, অন্য কিছু তো হতে পারে তাই না? বলতে বলতে থেমে যায় জাঙ্কুক। তার মনে পড়ে যায় তাতে অসুস্থ। জিমিন রে, কিছুই হবে না বল, আমার আল্লাহ আমাকে হতাশ করবে না তাই না? আমার আল্লাহ নিশ্চিত ভালো কিছুই করবে, আমাকে দরজা হারালে চলবে না বল। জিমিন ভাইকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে ফেলে। নিজেকে বোঝানোর বোঝার চেষ্টা করে যাচ্ছে ভাই, তের কিছু হয়ে গেলে দুই ভাই বোনই বাঁচবে না, শেষ হয়ে যাবে তারা। রাত 10টার দিকে হাসপাতালের সব কাজ শেষ। জাঙ্কুক দেখে নিজের সাথে নিয়ে যাবে, কেউ যেতে চায়। সুগা জিমিন বাইকে চলে গেছে। জাঙ্কুক গাড়িতে গাড়িতে জাঙ্কুক তের সাথে একটা কথা বলছে না, তে তাকিয়ে আছে জাঙ্কুকের দিকে। অন্ধকারে জাঙ্কুকের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না, মাঝে মাঝে হেডলাইনের আলোতে একটু একটু দেখা যাচ্ছে। হঠাৎ করে বলে ওঠে, আপনি আমার যে চুলের উপর কাজ দিয়েছিলেন সেই চুলগুলো প্রায় উঠেই গেছে। মাত্র 7 দিনই আমার চুলগুলো উঠে গেল। কি হলো বলুন তো আমার, এমন কেন হয়ে যাচ্ছে? মা বললো আমি নাকি প্রেগনেন্ট, কিন্তু এটা তো হওয়ার না। কি করলে বলুন তো সুস্থ হবো? জাঙ্কুকের হাত এনে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। আমি তোমাকে ভীষণ ভালোবাসি মায়াবতী, তোমার চুল লাগবে না আমার, তোমার সৌন্দর্য লাগবে না আমার। অসুন্দর কুচিত হয়ে তুমি শুধু আমার পাশেই থাকো সারা জীবন, তাতেই আমার হবে। আমি তোমাকে খুব বেশি ভালোবাসি তেকুকের আম্মা, ভীষণ ভালোবাসি। দেখে এই সময় বাড়িতে দেখেছেন কিছু বলতে চাইছিল, কিন্তু তের চোখ মুখের দিক থেকে শ্বাস পায় না, বরং এগিয়ে তের গালে হাতে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, এমন দেখাচ্ছে কেন, চোখে মুখে এমন অবস্থা কেন? তে মাথা নিচু করে ফেলে, কিছু বলতে পারে না। সিন জাঙ্কুক আর জিমিনের দিকে তাকায়, তাদের মুখ থমথমে। কি হয়েছে তোদের, মন খারাপ কেন সবার? আন্টি, আমি কয়েকদিন আপনাদের সাথে থাকতে চাই, থাকতে দিবেন? হ্যাঁ থাকো, এতে পারমিশন নিতে হবে কেন? কিন্তু তোমার বাবা তো কাল বাড়িতে আসছে। জাঙ্কুক সোফায় বসতে বসতে বলে, কালকেরটা কাল দেখা যাবে, ওর রেস্টে দরকার। জিমিন, ওকে রুমে নিয়ে যেত।
জাংকুকের দিকে এক পলক তাকিয়ে চলে যায়। জিমিনের সাথে যেতেই জিন জাংকুকের পাশে বসে, দুই হাতে মাকে শক্ত করে জড়িয়ে ধরে জাংকুক। মামা, আমার মায়ের তো অসুস্থ, ডাক্তার ধারণা করেছে তার ক্যান্সার হয়েছে, গতকাল রিপোর্ট বের হবে। আমি কি করবো মামা? সিম চমকে ওঠে, বুক কেঁপে ওঠে তার। এতটুকু মেয়ের মহামারী অসুখ, আব্বা কি বলিস তুই? জাংকুক মায়ের হাত ধরে কেঁদে ফেলে। মা, আমার মায়ের প্রতি যেন কিছু না হয়, আমি বাঁচতে পারবো না ওকে ছাড়া। আজকে ওর মুখটা দেখি আমার পৃথিবী থমকে যাচ্ছে মা। ওর কিছু হলে বাঁচাতে পারবে না আমাকে, আমাকে বাঁচাও মাম্মা, আমি মরতে চাই না। কয়দিন হলো বলো দুনিয়াতে এসেছি। ছেলের চোখে পানি চলে আসে। ছেলেকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই তার, কিছুই বলতে পারছে না সে, শুধু হাত বুলিয়ে দিচ্ছে ছেলের মাথায়। এই মেয়ের কিছু হলে তার ছেলে মেয়ে বাঁচবে না, এটা সে আগেই বুঝে গেছে। সিমি জানালা ঘিরে ধরে আকাশের দিকে তাকিয়ে আছে, তার সাথে ভালো করে কথা বলছে না সে। সিমি সিমি চমকে তাকায় তের দিকে, চোখ দুটো তার ছলছলে, হাতের উল্টো পিঠে চোখ নিচে দৌড়ে আসে তের কাছে। কিছু বলবি? খারাপ লাগছে? তুই সিমিনের হাত ধরে, কাঁদছিস কেন? আমি ঠিক আছি তো, বিশেষ করে আমায় খুব বেশি খারাপ লাগছে না। তুই প্লিজ কাঁদিস না। ডাক্তার কি বলছে আমি বাঁচবো না? উনি মিথ্যা বলেছে, আমি বাঁচবো, আমার কিচ্ছু হবে না। জিমি থেকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে, কাঁদতে কাঁদতে বলে, তোর যদি দুটো কিডনি বাদ হয়ে যায় আমি আমার কিডনি দিয়ে দিব, তোর শরীরে যদি রক্ত না থাকে আমি আমার অর্ধেক রক্ত দিয়ে দিব, আমি তোর কিচ্ছু হতে দিব না তে, তোকে সুস্থ করে তুলবই আমি, আমি তোকে ছাড়া বাঁচবো না তে। তে জিমিনের পিঠে হাত বুলিয়ে দেয়, তার কান্না পাচ্ছে, তবু ঠোঁট কামড়ে কান্না আটকে রেখেছে। সে কাঁদলে জীবন আরো ভেঙে পড়বে, তাকে শক্ত থাকতে হবে। পরের দিন জিহব দেশে আসে, যেমন তাকে এয়ারপোর্টে রিসিভ করতে চায়। আসার সময় দুজন মিলে রিপোর্ট আনবে তের। যেমন সবটা জানিয়েছে জিহবকে। জিহব যেন বিশ্বাসই করতে পারছে না, যার জন্য দেশ ছাড়লো তারই এখন এই অবস্থা। হাসপাতাল রিসেপশনে দুজন বসে আছে, কারোর মুখে কোনো কথা নেই। ডক্টর রিপোর্ট চেক করছে, চেক করা শেষ হলে হাতে আসবে। জাংকুক তাকায় এক পলক জিহবের দিকে, মুখটা তার শুকনো, কপালে চিন্তার ছাপ। চোখ ওনার কাঁধে হাত রাখে। বাবা, কিছুই হবে না, ভরসা রাখুন প্লিজ। তখনই ডক্টরের চেম্বার থেকে ডাক আসে। আল্লাহর নাম নিয়ে ভিতরে ঢুকে দুজনেই। ডক্টর বকম দুই হাতে মাথা চেপে ধরে বসে আছে। তার সামনে রাখা কয়েকটা রিপোর্ট সবগুলো দেখা শেষ তার। সঙ্গে চেয়ারটা নিয়ে বসে পড়ে, তার হাত পা কাঁপছে। ডক্টর ডক্টর তাকায় জাঙ্কুকের দিকে, চোখে চোখের ইশারায় বসতে বলে। ডক্টর দীর্ঘ শ্বাস ফেলে বলতে থাকে, এই মাথা দীর্ঘবার আঘাত পেতে পেতে সেখানে কালো হয়ে রক্ত জমাট বেঁধে গেছে এবং সেটা পচতে শুরু করে দিয়েছে। সেখান থেকে ক্যান্সারের উৎপত্তি। সে যে এখনো চলতে পারছে এটা তার বড় ভাগ্যের জোরে। স্তব্ধ হয়েছে জাংকুক, দুই কান দিয়ে ধোয়া বেরোচ্ছে তার, মনে হচ্ছে স্বপ্ন দেখছে। চোখ খুলতেই স্বপ্ন ভেঙে যাবে। চোখ কাঁপছে তার। এতটুকু মেয়ের শরীরে এত বড় বাসা বেঁধেছে, কি করবে সে? সে কাঁপা কাঁপা গলায় বলে, আমার শরীর থেকে যা যা লাগবে সব নিয়ে আমার মাকে বাঁচিয়ে দিন ডক্টর, যত টাকা লাগে আমি দিব। বগম তাচ্ছিল হাসে।
আঁকা তো আর একা একা পাইনি, আর পেলেও কেন ডাক্তার দেখাননি? এত কেয়ারলেস বাবা আপনি, মেয়ে এতদিন যাবৎ অসুস্থ সেটা খেয়ালই করেননি? কেমন বাবা আপনি, মেয়ের প্রতি কোনো দায়িত্ববোধ নেই? সে মাথা নিচু করে কাঁদতে থাকে। কি জবাব দেবে সে? সাঙ্গু বলে ওঠে, আমরা ওকে বিদেশে নিয়ে যাবো, হাসপাতালে ভর্তি করুন, বিদেশে যেতে হলে বলবো আমরা। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে যান কোক সেভাবে কিছু না বলেই চলে যায় উল্টো দিকে। গাড়ি রেখে দৌড়ে চলে যায় সে। সেও ডাকতে গিয়েও পারে না। সাঙ্গুক সোজা মসজিদের সামনে এসে থামে। সাঙ্গুক মসজিদের ভিতরে গিয়ে আসর ওয়াক্ত নামাজ আদায় করে মোনাজাতে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। স্তব্ধ হয়ে যায় আশপাশের সবাই। সাঙ্গুক কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার তে তো কখনো পাপ করেনি, হয়তো আমি করেছি, হয়তো আমার দ্বারা কোনো পাপের জন্য আমার তের এই অবস্থা। আমার কোন ভুলের শাস্তি দিচ্ছে মেয়েটাকে আল্লাহ, আল্লাহ আমার থেকে বাঁচিয়ে দাও, আমি যে আমার থেকে ছাড়া বাঁচবো না। আশেপাশে সবার চোখে পানি চলে আসে। মেয়েটা কত লাকি, তার জন্য একটা ছেলে এভাবে কান্না করে দোয়া চাইছে। মেয়েটা ভালো না হয়ে যাবে কোথায়? এত ভালোবাসা কখনোই থেকে যেতে দিবে না। সাঙ্গুকে ভালোবাসা দিয়েই ভালো করে তুলবে তার থেকে। তো সিওপের কোলে মাথা রেখে কুশুটি মেরে বসে আছে। সেও বাইলুকেও বলেছে তের সমস্যার কথা। সেদিকে বাইলু অস্থির হয়ে আছে। ছোটবেলাতে তো কম আঘাত করেনি তের মাথায়, একটার পর একটা আঘাত করেছে তের মাথায় এবং কড়া ভয় দেখিয়েছে যাতে বাবার কাছে না বলে। সে আঘাতেই তে আজকে মরার পথে। সবটার জন্য দায়ী বাইলু। মা সে কখনো হয়ে উঠতে পারেনি, চেষ্টা করেনি, মানুষও হতে পারেনি তিনি। মানুষ হলে কখনো এভাবে আঘাত করতে পারতো না। তে মাথা তুলে জিওপের দিকে তাকিয়ে বলে, আমি আর কেন কিছুতেই শান্তি পাই না বাবা, তোমার বুকের মধ্যেও শান্তি পাচ্ছি না আমি। আমাকে একটু শান্তি এনে দাও না বাবা, আমি যে বড্ড ক্লান্ত। সে পাশে দাঁড়িয়েছিল। তের কথা শুনে চিৎকার করে কেঁদে ওঠে। সে সহ্য করতে পারছে না। তেরে যায় ভালোর দিকে, আজকে তাকে জবাব দিতেই হবে। সিমিন বাইরে কিছু বলতে যাবে তার আগে সাঙ্গু সিমের হাত ধরে ইশারায় থামতে বলে। তের সামনে বলা ঠিক হবে না। তাহলে আজকে মুখ লুকিয়ে বেরিয়ে যায় এই বাড়ি থেকে। এখানে সে থাকতে পারবে না। কি জবাব দেবে সবার? জবাব দেওয়ার মুখ আছে তার? তাছাড়া জিওপ তার দিকে মুখ তুলে তাকাচ্ছেই না। তে নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়, মায়ের কথা মনে পড়তে থাকে। মাথায় চিচিন ব্যথাটা বাড়তে থাকে। মনে হতে থাকে সে পৃথিবীতে বেশিক্ষণ থাকতে পারবে না। সাঙ্গুকে নিজে করে পাওয়া হবে না, তেকুক ভিক্ষুক ওদের নিয়ে সুখের সংসার করা হবে না, জীবনের মুখটা দেখা হবে না, জীবনটা এখানেই শেষ। ভাবতে ভাবতে ভয় ঢুকেছে তের মনে। শরীর ঘেমে যায়, বুক কাঁপতে থাকে, অস্থির হয়ে ওঠে সে। চোখ দুটো মেলে রাখতে পারছে না। তের অস্থিরতা দেখে সাঙ্গু ঘাবড়ে যায়, দু হাতে জড়িয়ে নিয়ে দেখে শরীর ঢলে পড়েছে তের। জিমিন কেঁদে ফেলে, সবাই ঘাবড়ে যায়। আর দেরি না করে তেকে নিয়ে সোজা চলে যায় হসপিটালে। এখনো সেন্স ফিরে নি তের। ফুকন নিজের চেম্বারে বসে তেকে নিয়েই ভাবছিল। তেকে সে চেনে, বহু বছর আগে দেখেছিল একটা স্কুলে, সেখান থেকে তার ভালো লেগেছিল তেকে। তারপর কাজের সূত্রে তাকে চলে যেতে হয়েছিল চিটাগাংয়ে। সেখান থেকে ফিরেছে বছর হলো। তেকে খুঁজেছে সে, কিন্তু পায়নি। এমন একটা সময় তেকে পেল সে যখন তার বাচ্চা মরা দুটোই আল্লাহর হাতে। তারপর সে বিবাহিত। বোকা মুচকি হাসে, তোমাকে আমি সুস্থ করবো তে, আমার সবটা দিয়ে হলেও তোমাকে আমি ভালো করে তুলবো, বিবেকও বলে বেগম। তখনই একজন ওয়ার্ড বয় এসে বলে, স্যার, তে নামের মেয়েটাকে হাসপাতালে আনা হয়েছে। কপাল চিন্তার ভাঁজ পড়ে বগমের। সে দ্রুত বেরিয়ে যায় কেবিন থেকে। জাংকুক কেমন পাথরের মতো বসে আছে, দৃষ্টি তার ফ্লোরের দিকে। তিনি ছেলের মাথায় হাত বুলিয়ে দেয়। জাংকুক ফ্লোরের দৃষ্টি রেখে শক্ত গলায় বলে, আমি যদি ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি তুমি জিমিন আর ল্যান্সিকে নিয়ে বেঁচে থেকো মাম্মা। বাবা খেয়াল রেখো, আমার প্রতি তোমার কোনো অভিযোগ রেখো না। আর আমার মায়াবতীর পাশে আমার কবরটা দিয়ে দিও। জিন ছেলেকে জড়িয়ে হামা করে কেঁদে ওঠে। জিমিন আর ল্যান্সি ভাই দুপা জড়িয়ে কাঁদতে থাকে। জাংকুক কোথাও সান্ত্বনা দেয় না, মাথায় হাত বুলিয়ে দেয় না, কাঁদেও না, চুপচাপ মাথা নিচু করে থাকে। তাকে স্যালাইন দেওয়া হয়েছে। বগম পাশে বসে আছে। যখন তখন সেন্স ফিরতে পারে। বেশ কিছুক্ষণ পরে পিটপিট করে চোখ খুলে তাকাইতে মাথার উপর সাদা দেওয়াল দিকে বুঝতে পারে সে এখন হসপিটালে। তে আশেপাশে তাকায়, বগমকে দেখে আলতো হওয়ার চেষ্টা করে। বগমও হাসে। এখন কেমন লাগছে? তে জবাব দেয়। খানিক সময় নিয়ে বগমকে দেখে, তারপর বলে, আমাকে বাঁচিয়ে দিন না প্লিজ, আমি মৃত্যুকে ভীষণ ভয় পাই জানেন তো। আমি বাঁচতে চাই, আমার জাঙ্কুকের সাথে কিছুদিন থাকতে চাই। বগম তের মাথায় হাত বুলিয়ে দেয়। তোমার কিচ্ছু হয়নি, একদম ঠিক আছো তুমি। এই জাস্ট শুধু মাথায় প্রবলেম হয়েছে, কিছুদিন পরে এটা ঠিক হয়ে যাবে। এত ভেঙে পড়েছো কেন তুমি বোকা মেয়ে? তে হাসতে কেউ হাসে না। তাহলে জাংকুক আর সিমেন কাঁদছে কেন? বগম দীর্ঘ শ্বাস ফেলে। ভীষণ ভালোবাসে তো তোমায়, তাই তোমার অসুস্থতা ওরা মেনে নিতে পারছে না। তাই আর কিছু বলে না, মনকে বোঝাতে থাকে। বগম তে স্লাইন থেকে বেরিয়ে যায়। জাংকুক তের কেবিনের দিকে যায়। জিমিনের চোখে পানি মুছে নেয়। তের সামনে একদম কাঁদা যাবে না, কিছুতেই না। 2 মাস 10 দিন হলো তে হসপিটালের জীবনে। এই 2 মাসে পরিবর্তন হয়ে গেছে অনেক কিছু। লম্বা চড়া সুটাম দেহের জাংকুক আর আগের মতো সুন্দর নেই। সারাক্ষণ পরিপাটি হয়ে থাকা চেহারাটা অগোছালো হয়ে গেছে, ফর্সা চেহারা কালো হয়ে গেছে। তাছাড়া সুগা, জিমি, ল্যান্সি, ভুবন সবার চেহারা তো অনেকটা পরিবর্তন এসেছে। কাউকে হাসতে দেখে না তে, কেউ হাসে না। তারা কি হাসতে ভুলে গেছে? এক আকাশ সমান পরিমাণ আফসোস তের। জীবনটা এমন না হলেও পারতো। দুই চোখ ভরে আসে তের। দুই হাতে মাথা ধরে উঠে বসে। চুলে হাত দিতেই একগুচ্ছ চুল হাতের সাথে চলে আসে। তে চুলের দিকে তাকিয়ে আনমনে বলে, আমার সময় বুঝি ঘনিয়ে এসেছে। জাংকুক অফিসে গেছে, কালকে তের অপারেশন, অনেক অনেক টাকা লাগবে। বিদেশ থেকে ডাক্তার আনছে দুটো। জাংকুক তাদের দিয়েই তের সার্জারি করাবে। ব্যাংকে জাংকুকের নামে যত টাকা ছিল সব তোলা হয়ে গেছে। এখন অফিসের সবার থেকে দশ চাইতে এসেছে। পথ শিশুদের খাবার খাইয়েছে। যতগুলো মাজার ছিল সব মাজারে গিয়েছে। প্রত্যেকটা মসজিদে 5টা করে কোরআন শরীফ কিনে দিয়েছে। রাস্তায় হুজুর টাইপের যত মুরব্বী ছিল সবার কাছে দোয়া চেয়েছে। তার থেকে বাঁচাতে হবে, ভালো করে তুলতে হবে। অফিসে জাংকুক সব কাজ সেরে হসপিটালে আসে। মায়াবতী তে ফট করে মাথা তুলে জাংকুককে দেখে তার ঠোঁটের কোনো হাসি ফুটে ওঠে। খুঁজে চোখ দুটো চেঞ্জ করে ওঠে। তে হাত বাড়িয়ে দেয় জাংকুকের দিকে। কোথায় ছিলেন আপনি? সকাল থেকে একবারও আমার কাছে আসলেন না কেন? কত মিস করেছি আমি।
জাঙ্কুক তের হাত ধরে বসে, হাতে চুমু খেয়ে বলে, একটু কাজ ছিল, আমি তোমাকে ভীষণ ভালোবাসি তে, খুব ভালোবাসি তোমায়। তে জাঙ্কুকের ঝাঁকা চুলে হাত বুলিয়ে দেয়, নিজের মুখটা এগিয়ে এনে চুমু খায় জাঙ্কুকের কপালে। তারপর কপালে কপাল ঠেকে বলে, আমি আপনাকে ভীষণ ভালোবাসি জাঙ্কুক, আপনাদের ছেড়ে যেতে চাই না আমি, আমাকে আগলে রাখুন না প্লিজ, কোথাও যেতে দিয়েন না, বাঁচিয়ে নিন আমায়। ইনশাল্লাহ আমরা আলাদা হব না, আল্লাহ আমাদের নিরাশ করবে না। তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে। বিদেশ থেকে আগত ডক্টর দুটো আশ্বাস দিয়েছে জাঙ্কুককে। তার স্ত্রীর মাথার পচন অংশ পুরো মাথায় ছড়িয়ে পড়েনি, আল্লাহ চাইলে তাকে ভালো করা যাবে, তবে সে আগের মতো স্বাভাবিক কখনো হতে পারবে না, তার মাথায় কখনোই চুল উঠবে না, বা মুখের এক পাশ পেকে যেতে পারে। জাঙ্কুক এক সেকেন্ডও সময় নেয়নি, সাথে সাথে বলে দিয়েছে তার শরীরে শুধুমাত্র চানটা থাকলেই হবে, তাকে জাঙ্কুক বলে ডাকলেই চলবে, আর কিছু লাগবে না। ডক্টর মুচকিসে জাঙ্কুকের কাঁধ চাপকে দেয়। বকুন এক পলক দেয় জাঙ্কুককে, কপাল করে বর পেয়েছে তে, এত ভালোবাসা সহজে চোখে পড়ে না। তের মাথাটা বুকে চেপে ধরে বসে আছে জিমিন, তেকে সান্ত্বনা দিচ্ছে, ভরসা দিচ্ছে। সান, ভয় পাবি না তুই, কিছু হবে না, জাস্ট একটু ব্যথা পাবি, আমরা সবাই অপেক্ষা করবো তোর জন্য, সবাই আছি তোর সাথে, আল্লাহ ভরসা, আল্লাহ তোর মতো অবাককে আর কষ্ট দিবে না, ভরসা রাখবি। জিমিন তোর মাথায় চুমু খায়। ওটিতে নেওয়ার আগে তে সবার সাথে দেখা করে, কিন্তু বাইলু আসেনি তেকে দেখতে। আয়ু আসছে, আয়ু তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আশ্বাস দিচ্ছে। মা আজকেও আসলো না, আমার উপর আজর রেখে আছে। সব দীর্ঘ শ্বাস ফেলে। মেয়েকে সে বলতে চায় না যে বায়ুকে ডিভোর্স দিয়েছে এবং তার নামে মামলা করেছে, এখন সে জেলে আছে, তাই সে ইনিবিনি বলে, সব চিন্তা বাদ দাও। জিন আর আমি সবাই দেখছি দেখে বগুন কেবিনে ঢুকে সবাইকে যেতে বলে। জাঙ্কুক তাকায় না তের দিকে, চুপচাপ বেরিয়ে যায়। অনেকটা সময় নিয়ে তের সার্জারি করানো হয়, মাথার চুলগুলো কেটে ফেলা হয়েছে। আল্লাহ অশেষ রহমতে অপারেশন সাকসেসফুল হয়েছে। অপারেশন থিয়েটারের লালবাতি নিভে যাওয়ার সাথে সাথে জাঙ্কুক দাঁড়িয়ে যায়। সে থর মেরে বসেছিল। ডক্টর মাস্ক খুলতে খুলতে বেরিয়ে আসে। জাঙ্কুক এগিয়ে যায় না, যায় জেহোপ আর আরিম। ডক্টর বলতে শুরু করে, এ ধরনের পেশেন্ট সাধারণত বেশি দিন বাঁচে না, একবার রিকভার করলেও দ্বিতীয়বার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়, তার স্বাভাবিক হতে সময় লাগবে। ডাক্তার চলে যায়। সবাই আলহামদুলিল্লাহ বলে ওঠে। জাঙ্কুক খুশিতে কেঁদে ফেলে। আয়ু জাঙ্কুকের দিকে তাকায়। মানুষটা মনে হয় আজকে প্রাণ খুলে শ্বাস নিচ্ছে। এতদিন যেন তার শ্বাস আটকে ছিল। জিমিন জাঙ্কুককে জড়িয়ে ধরে, যেন তার যুদ্ধ জয় করে উঠেছে। তে হাত ধরে বসেছে জাঙ্কুক, আর একটা হাত ধরে জিমিন। ডাক্তার কথা বলতে বারণ করেছে, কেউ কথা বলছে না। দুজন দিকে দেখছে। মাথা পুরোটা ব্যান্ডেজ করা, হাতে ক্যানোলা লাগানো, নিস্তেজ হয়ে শুয়ে আছে তে। চোখ দুটো বন্ধ, শুষ্ক ঠোঁট দুটো আরো শুকিয়ে গেছে, ফর্সা মুখটা কালচে হয়ে গেছে। জাঙ্কুক তের হাতে চুমু খায়। অনেক কষ্টে ফিরে পেয়েছি মায়াবতী, আর কখনো হাতে দিব না তোমায়। ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখবো তোমায়, মাথায় করে রাখবো, দ্বিতীয়বার তোমায় কিছু হতেই দিব না আমি।
বিব্রত বলে জাংকুক। পুরো 3 দিন পর তের সেন্স ফিরে। মিটমিট করে চোখ খুলে সবার প্রথমে জাংকুকের মুখটা দেখতে পায়। তার হাত ধরে ঘুমিয়ে আছে। তের ঠোঁটে কোনো হাসি ফুটে ওঠে। আর একবার সুযোগ পেলে এই মানুষটার সাথে বাঁচার একটা সেকেন্ডও নষ্ট করবে না সে। এই মানুষটাকে ভালোবাসবে, খুব যত্ন করবে, তার ভালোবাসাকে খুব যত্ন করে গ্রহণ করবে। কিন্তু তার ভালোবাসা আরেকজন কোথায়? কোথায় জিমিন? তে এদিক সেদিক মাথা ঘুরিয়ে খুঁজছে জিমিনকে, কিন্তু কোথাও নেই। দেখতে আসলো না তেকে। হাসি মুখে চোখে যায় তের, হাতটা নাড়ার চেষ্টা করে। তখনই ছেড়ে যায় জাংকুক। সে সারা রাত বসেছিল তের হাত ধরে। একটু আগে চোখ দুটো লেগে এসেছে। দিকে তাকাতে দেখে জাংকুকের মুখে হাসি ফুটে ওঠে। একগাল হেসে বলে, বউ ভালো আছো? তের প্রাণ ছড়িয়ে যায়। সে কথা বলার চেষ্টা করে, কিন্তু খুব কষ্ট হচ্ছে, মাথা টান লাগে, যেন বুঝতে পারে। আরে আরে রিল্যাক্স, মুখে বলতে হবে না, আমার হাতটা আলতো করে শুয়ে দাও, তাহলেই হবে। তে তাই করে। জাংকুক খুব সাবধানে তের মাথায় চুমু খায়। আল্লাহ তাআলা আমার প্রার্থনা শুনেছে। তারপর মনে মনে বলে, আমি তো মসজিদের সামনে দাঁড়িয়ে আল্লাহকে বলেছিলাম আমার সন্তান চাই না, আমার কিছুই চাই না, শুধু তেকে ফিরিয়ে দিন। আমরা সারা জীবন সন্তানের সুখ ত্যাগ করবো। অথচ জাংকুকের বাচ্চা খুব পছন্দের, তে বেঁচে গেছে। জাংকুক আর কখনোই তেকুক ভিকুকের নামটা মুখে নেবে না। জিমিন আসে বিকেলে। সে এতদিন পর ঘুমিয়েছিল, শান্তির ঘুম ঘুমিয়েছিল। তার মাথায় হাত বুলিয়ে দিয়েছে সুগা। জাংকুক পুরো রুম জুড়ে হাঁটছে আর তাকে গল্প শোনাচ্ছে, মজার মজার গল্প বলছে। জিন খাবার নিয়ে এসেছিল, দরজার সামনে এসে থেমে যায়। এতদিন পরে ছেলে মুখে হাসি দেখছে সে। তার ছেলে হাসছে, প্রাণ খুলে হাসছে, মন প্রাণ জুড়ে যায় ওনার। আল্লাহ এভাবে খুশি রাখুক তার সন্তানদের। এভাবে কেটে যায় একটা মাস। এখন তো খানিকটা সুস্থ। আজকে থেকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে জাংকুকদের বাড়িতে, কারণ ছোটখাটো করে তাদের বিয়ের আয়োজন করা হয়েছে। কে হাঁটতে পারে না, জাংকুক করে তুলে নেয় তেকে। আমার তেকুকের বলতে গিয়ে থেমে যায় জাংকুক। তের দিকে এক পলক তাকিয়ে একটু হাসার চেষ্টা করে বলে, আমার তেকে আমি কোলে করে নিব। এই গল্পটা এখানে শেষ করছি। অনেকে এখন বলবা আপু রোমান্টিক কিছু দিলেন না কিংবা বাসর। আসলে এটা শুধুমাত্র ভালোবাসা উপলব্ধি করার জন্য বানানো। এটা একটা অফুরন্ত প্রেম কথা। এখানে বোঝানো হয়েছে শুধু রূপ আর দেহতেই ভালোবাসা হয় না, ভালোবাসার জন্য শুদ্ধ মনের প্রয়োজন। সেখানে থাকবে অফুরন্ত ভালোবাসা। সে রূপ ক্ষণিকের জন্য আর ভালোবাসা সারা জীবনের জন্য, সেটা কখনোই মিটবার নয়। সো তোমাদের কেমন লেগেছে গল্পটা? এই লাস্ট পার্টে কিন্তু সবার কমেন্ট চাই। এই গল্পের লেখকের নাম আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এত সুন্দর একটা গল্প উপহার দেওয়ার জন্য আপুকে অনেক অনেক thanks. ওকে, আল্লাহ হাফেজ।